রামনগর চক্র ক্রীড়া সংস্কৃত শিক্ষা পরিষদের উদ্যোগে শিক্ষক দিবস পালন। 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। সাড়ম্বরে শিক্ষক দিবস পালিত হল রামনগরে। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর চক্র ক্রীড়া সংস্কৃত শিক্ষা পরিষদের উদ্যোগে বার সলেমানপুর প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত হয় শিক্ষক দিবস উদযাপন অনুষ্ঠান। এদিন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের প্রতিকৃতি মাল্যদান করে অনুষ্ঠানের সূচনা করেন রামনগর চক্রে এসআই পিন্টু ভট্টাচার্য। সংগঠন সূত্রের খবর, এদিন প্রাথমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক, শিক্ষিকা ও সমাজের বিশিষ্টজনদের সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। পাশাপাশি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সবুজ বাঁচাতে চারা গাছ রোপণ ও রক্তদাতাদের গাছ প্রদান করা হয়। স্কুলের কচিকাঁচাদের দ্বারা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগর চক্রে ক্রীড়া সংস্কৃত ও শিক্ষা পরিষদের সভাপতি মানিক মাইতি, সম্পাদক অশোক প্রধান, রাজকুমার রাজ ও সুদীপ্ত কুমার মিশ্র প্রমুখ।
শিক্ষাগুরু, ভুলব না কেউ এই অবদান, গাইব মোরা শিক্ষক দিবসের গান, গাইব মোরা শিক্ষক দিবসের গান, গাইব মোরা শিক্ষক দিবসের গান।
স্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের, করতালি দেবেন আপনারা একটু। এবার আমাদের বাচ্চাদেরকে আমাদের অনুরোধ করব, তোমরা মূল মঞ্চে থেকে চলে এসো। আমাদের শ্রদ্ধেয় শিক্ষককুল, আজকের গুরুকুল যারা, তাদেরকে আমরা আগে বরণ করব, তারপর আমরা অতিথিদের আমরা বরণ করব। আমরা যাদের নিয়ে আজকের এই অনুষ্ঠান, আমাদের শিক্ষকদের, আমরা তাদেরকে প্রথমে বরণ করব। আমাদের বরণ করে নিচ্ছে বোধড়া অতিথিবর্গকে আমরা এখানে আসার জন্য অনুরোধ করব, পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা জানানোর জন্য। পুষ্পস্তবক, পুষ্প দিয়ে পুষ্পার্ঘ নিবেদন করছেন আমাদের সকল আজকের অতিথি, আমাদের অবর বিদ্যালয় পরিদর্শক, আমাদের ডাক্তারবাবুদ্বয়, আমাদের অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাগণ, আজকের সভার সভাপতি আমাদের বারসোলানপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক তথা সভার সভাপতি অশোক প্রধান।
আমাদের সিডাব্লিউএসএন এর আমাদের যে ম্যাডাম, আমাদের সুষমা দি, আপনি একটু মঞ্চে আসবেন। বাচ্চারা তোমরা চলে এসো, এখানে চলে এসো। বাচ্চারা চলে এসো, দুজন চলে এসো, চলে এসো। আমাদের এসআইএস অফিসের আমাদের দপ্তরের আমাদের সুষমাদি, যিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, যদিও আমরা অফিস সকল স্টাফকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম আজকের ইয়েতে, আমরা তাকে বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন আমাদের কচিকাঁচারা ব্যাচ।
শিক্ষকদেরকে সংবর্ধিত করা হলো এবং সেই সঙ্গে সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন পালন করা হয়। সেই জায়গা থেকে আজকে বিশেষ দিনের তাৎপর্য এবং আজকে যারা যারা সংবর্ধিত হলেন সেই বিষয়টি যদি একটু বলেন।
দেখুন, আজকে শিক্ষক দিবস সেজন্যই পালিত হয়। আজকে সবার শিক্ষক, আমাদের শ্রদ্ধেয় শিক্ষক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের আজকে জন্মদিন। তার ছাত্ররা যখন তার জন্মদিন পালন করতে চেয়েছিল, তিনি চেয়েছিলেন এই বিশেষ দিনটাকে সমস্ত শিক্ষক কুলকে শ্রদ্ধা সম্মান দেওয়া হয়। আজকে ভারতবর্ষের স্বাধীনতার এত বছর পরে এসেও আমরা দেখছি যে শিক্ষক কুলকে তাদের নিজের শ্রদ্ধা সম্মানের জায়গা থেকে কোথাও কোথাও বিচ্যুত হতে হয়, কোথাও আক্রমণ তাদের উপরেও শানিয়ে আসে। সেই জায়গায় আজকের এই দিনটার বিশেষ একটা তাৎপর্য রয়েছে। আমরা শিক্ষক মহাশয়রা, বিশেষ করে আমরা আজকে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা, তারা যে সমস্ত ছোট ছোট শিশু তাদের মা বাবার কোল থেকে বেরিয়ে শিক্ষার অঙ্গনে আসছে, তাদেরকে শিক্ষা দান করি। তাদেরকে আমরা যদি সুশিক্ষায় শিক্ষিত করতে পারি, তাহলে আগামী দিনে তারা কিন্তু ভারতবর্ষের নাগরিক। তাহলে ভারতবর্ষের এই যে একটা সুশিক্ষিত এবং সুশৃঙ্খল নাগরিক সমাজ গড়ে তোলার জন্য আমাদের এই গুরুকুলের কিন্তু একটা বিশেষ ভূমিকা এবং অবদান রয়েছে। শুধু এই কারণেই আমরা মনে করি শিক্ষক দিবস একটা বিশেষ তাৎপর্য আনে, যাতে আমাদের এই শিক্ষক মহাশয়দেরকেও একটা আত্মসচেতন এবং আত্ম উপলব্ধি করার জায়গা এই দিন থেকে নিতে হয় যে আমরা আগামী ভবিষ্যৎটাকে কীভাবে গড়ে তুলব। আজকের যে ভবিষ্যৎকে আমরা যেভাবে গড়ে তুলব, পরের দিনে কিন্তু আমরা সেরকম সমাজটাই আশা করি।
আপনার নাম?
আমার নাম সুদীপ্ত মিশ্র।
কোথাকার শিক্ষক?
আমি মীরগোদা শীতল প্রসাদ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং চক্র ক্রীড়া পরিষদের কর্মকর্তা।
চক্র ক্রীড়া পরিষদের
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
হয়েছে, এগুলো একটু জানা দরকার। যেটা ইন্সপেকশন আগে ফিডব্যাক দেখে, আপনাদের পড়ানো দেখে আমাকে সেটা একটা কমেন্ট করতে হয়। তাই এখানে আমার সেটা সেই সিকোয়েন্সটার জন্য আমি মানিকবাবুকে ধন্যবাদ জানাচ্ছি এবং অশোক প্রধান স্যারকে ধন্যবাদ জানাচ্ছি, চক্রপুরকে, মানে পুরো সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি, সিকোয়েন্সটা ভালো রেখেছেন। আর যেটা মেন বলা, আজকের যে প্রোগ্রামটার জন্য আমি এসেছি বা আপনারা সবাই এখানে উপবিষ্ট হয়েছেন, তিনি হচ্ছেন আমাদের সবাইয়ের শিক্ষক। 5ই সেপ্টেম্বর 1988 সালে তামিলনাড়ুতে ওখানে জন্মগ্রহণ করেছিলেন এবং ওনার ভাবমূর্তিই ছিল সম্পূর্ণ শিশু সুলভ, মানে শিশুদের প্রতি মনোভাব, মানে শুধু টিচার সুলভ মনোভাব নয়, ফ্রেন্ড, ফিলোসোফার এবং গাইড। আপনারা এটা পড়েছেন সাইকোলজিতে, ফ্রেন্ড ফিলোসোফার পড়াশোনা করা যায় না। একটা বাচ্চাকে যদি আপনি বেত্রাঘাত করেন বা বেত্রা, কিন্তু পড়াশোনা থেকে ডিভাইডেড হয়ে যেতে পারে, পিছু পা যেটা বলে হয়ে যেতে পারে। সেটার জন্য আমাদের পশ্চিমবঙ্গ সরকার তুলে দিয়েছেন যে কোনো রকম শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যাবে না, সেটা আমরা করছেন। আমি ইন্সপেকশনে যেটা দেখছি খুব ভালো লাগছে। এবং তার সঙ্গে যেটা আমাদের অশোকবাবুকে যেটা প্রশংসা করলেন, এই যে নৃত্য সহকারে বা খেলার ছলে যে শিক্ষাদান, এটা সত্যি খুব ভালো। মানিকবাবু সবাইকে বললেন, মানিকবাবুকে এর জন্য আরেকবার ধন্যবাদ জানাই। এটা যারা সব স্কুলে তো ম্যাডাম নেই, আমাদের চেয়ারম্যান স্যার বলেছিলেন যে পিন্টুবাবু, সব স্কুলে একটু ম্যাডামের অনুপাত এখানে একবার সাজালে কেমন হয়? আমি, স্যার খুব ভালো হয়, আর একটু ভালো হয় রেশিওটা, একটা ম্যাডাম একটা স্যার থাকলো, সেটা তো সম্ভব নয়, হয় না। তবে মানিকবাবু যেটা বলছে, যেটা করা যেতে পারে। তো আমার যেটা মেন বলার, আপনারা খুব সুন্দরভাবে শিক্ষাদান করছেন, অনেকে 25 বছর 30 বছর, আমার পাশে সব অবসরপ্রাপ্ত সব টিচাররা বসে আছেন। সুতরাং আমি সেটা জানি যে আপনারা শিক্ষাদানে যথেষ্ট পারদর্শী এবং সেইভাবে করছেন পড়াশোনা, যেটা আমাদের পশ্চিমবঙ্গ সরকার যেটা দেখতে চাইছেন সেইভাবে আপনারা করছেন, এর জন্য আপনাদের ধন্যবাদ। তবে আপনাদের কাছে একটা কথা বলবো, বাচ্চাদের যদি যে বিদ্যালয়ে যে শিক্ষা দান করছেন, এই শিক্ষাদানটা করলে হবে না, ওরা যে বাইরে যে যাচ্ছে, যে বাইরের পরিবেশের সঙ্গে যে মিশবে, সেইটাও আপনাকে একটু গাইডেন্স করে দিতে হবে। ওই জন্য আমি বলেছিলাম ফ্রেন্ডস, ফিলোসফার এবং গাইড, তিনটেকেই কিন্তু বাচ্চার ওই যে শিক্ষাদান করছেন ওর মধ্যে যেন অঙ্গাঙ্গিভাবে জড়িত থাকে, তাদের সঙ্গে মিশতে হবে, তাদের কি বলতে চাইছে। কারণ অনেকে আছে পিছু, মানে ডিপ যেটাকে বলে, যেটা ওই যে সিডব্লিউএসএন যে স্টুডেন্ট আমাদের সুষমা দি আছেন, যেটা দেখেন উনি, তারা তো ওইগুলো বুঝতে পারবে না। তাদের জন্য আলাদা একটা, সুষমা দি তো কত স্কুলে যাবেন, আমাদের তো একটাই সিডব্লিউএসএন এর জন্য ম্যাডাম আছে, স্পেশাল এডুকেটর। তা সেটা আপনারা একটু দেখবেন, স্পেশালভাবে যারা আছে তারা পেছনে বেঞ্চিতে বসছে বা সামনে নিয়ে আসবেন, তাদের ভালোভাবে বোঝানোর চেষ্টা করবেন। যারা ভালো আছে তাদেরকে একটু একটু পেছনে করে দিতে পারেন, মানে কেউ যেন এই শিক্ষা গ্রহণ থেকে যেন বিরত না থাকে। প্রত্যেককেই লক্ষ্য রাখবেন, সুন্দরভাবে শিক্ষাদান করবেন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।